আমার গাড়ির মতন তরকারি হইলে তুই হার্ড স্ট্রোক করতে, আমরা দুপুর দুপুর বাড়ি খাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করেই কিন্তু রোমানের সেই পাগলামি আবারও শুরু হয়ে গেল। রোমান বলল যে ভাই আমরা একটু আমাদের বাড়িতে যাব, গ্রামের বাড়িতে, অনেকদিন যাবত যাই না। তাই আমি আর মানা করলাম না, সাথে সাথে রাজি হয়ে গেলাম। বললাম ঠিক আছে চলো গ্রাম থেকে একটু ঘুরে আসি। আমি, ইমরান, রোমান আমরা কিন্তু রেডি হয়ে গেছি। সাথে সাথে বলল যে কাকা এবং কাকি দুজনেই যাবে, অনেকদিন যাবত গ্রামের বাড়িতে যায় না। তো বরিশাল বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়েই অবশ্য রোমানদের বাড়িতে যাইতে হয়। তো গাইস আমরা আছি হচ্ছে গিয়া বরিশালের বুখাইনগর, আর এই এই পথটা দিয়ে আমরা হচ্ছে গিয়া রোমানের গ্রামের বাড়িতে যাব।
বুখাইনগর, বুখাইনগর।
তো দুইটা গাড়ি নিয়ে আমরা আসছি, চার পাঁচ পাঁচ সাতজন বন্ধু বান্ধব, রোমানের আব্বা আছে সাথে, মুরব্বী আম্মাও আছে। তো সমস্যা হয়েছে যে এই বুখাইনগর যে মেন একটা বাজার আছে, এইখানে একটা ব্রিজ আছে। তো ব্রিজটার গোড়াটা এতটা ব্রিজ থেকে নিচু, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে মানে এই হচ্ছে ব্রিজের গোড়ার কন্ডিশন।
গাড়ি ওঠে না,
তো একটা প্রাইভেট কার উঠতে গেলে যে কি কষ্ট, মানে যেটা সম্মুখীন আমরা এইমাত্র হয়েছি।
প্রাইভেট ভ্যানই ঠিক মতো ওঠে না, আপনি তো প্রাইভেটের কথা বলতেছেন ভাই।
রোমান আর ইমরান, রোমান আর ইমরান মানে কি বলবো যে রাশিয়ার যুদ্ধে যে অবস্থা, ঠিক এই যুদ্ধটা পার করছে সকাল সকাল।
সোজা সোজা
তোমার থাম দেবা না, এই চাক্কাটা ওই পর্যন্ত মানে একটা একটা লেভেলে টান দেবা, যদি সরে যায় ওয়েট করে থামিয়ে দেবা, জায়গায় খারাপ।
থাম তো দেই বয়ে।
একটা নে, একটা নে, একটা নে, একটা নে। আসলে কি পরিমাণ যে যুদ্ধ করা লাগতেছিল একমাত্র আমরাই বুঝতেছিলাম। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারবেন জানি না, আর ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না, বোঝানো সম্ভব হয় না। তো যাই হোক, আমরা অনেক ধরনের দুষ্টামি ফাইজলামি এই জায়গায় করলাম। কি পরিমাণ দুষ্টামি হয়েছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, অবশেষে ইমরান কিন্তু সাকসেস। হ্যাঁ, অবশেষে সাকসেস। সকাল সকাল একটা যুদ্ধ।
দেখছেন কি ব্রিজ করছে, অথচ ব্রিজে ওঠার রাস্তা করে নাই। এটা কোনো কথা? এটা কোনো কথা? মানে কি কম, একটু খারাপ লাগছে যে ব্রিজ আছে, ব্রিজে ওঠার রাস্তা নাই। এই ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক।
এবার আপনার আগে খবর কিছু কথা কইবেন?
কাজে লাগে।
এই ধরনের সিচুয়েশন আমি বহুত পার করছি।
আমরা সুনামগঞ্জের ট্যুরে গিয়ে এরকম বুক করছি।
এইসব মেরে লিয়ে আম বাথে, এইগুলো হলো বিএসকে, মানে বিতে হলো বাম হাত কা, আর এইসে হলো খেল, ঠিক আছে, বিএসকে।
বিএসকে।
হ্যাঁ, বিতে বাম, এইসে হাত, কেতে খেল।
জানো শোনা জাম কেমনে দূরে মনে হয় জাম দিয়ে যাম
ওই যে আরে না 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 না, হ্যাঁ বলছি যে ইয়া ফালাই দিব
ও গাড়ির গাড়ির পাছা থেকে যাবে তোমার বরিশালে।
ওই পাশ ঠিক আছে নি? ওদিক ঠিক আছে না? এখান থেকে আর কত কিলোমিটার?
না, বলছি যে এখানে নিজস্ব অর্থায়নে এই জায়গাটা ভরাট করে দিচ্ছি। সো সবাই দোয়া করবেন সামনে যাতে আমি
ছয়শো টাকা লাগবে ভাই, ছয়শো টাকা নিজের অর্থায়ন।
কয় বস্তা?
যাই হোক, মানে মোট কথা হচ্ছে যে নিজস্ব অর্থায়নে এটা ভরাট করে দিচ্ছি, সামনের মানে ইলেকশনে দাঁড়াইতে পারি, আপনারা আমাকে ভোট দিয়েন।
নির্বাচন
এই ছয় বস্তা খোয়া বালির লিগে ভোট দিব বেটা দাদা,
ভাই চেয়ারম্যানরা তো এক বস্তা ফালায় না,
দেখেন ওর কাছে টাকা নাই তাও ছয় বস্তা খরচ করতেছে, যদি টাকা হয় তখন কি করবে?
এটাই অনেক কিছু।
আমি তো ছয় বস্তা ফালাইতেছি জাস্ট একবারের জন্য, আর চেয়ারম্যান মেম্বাররা তো কিছুই করে না, তাহলে তাদের কি অবস্থা? একবার কাদের ভোট দিচ্ছেন ভাইবা দেখছেন? আমারে ভোট দেন।
তবে সর্বোপরি কথা হয়েছে যে না, আসলে এগুলা খেয়াল করা উচিত।
ভোট লয়ে বই যায়।
তো সকালবেলা আসলে এই বাজারে এই যে মাছ বিক্রি হয় ডাকে, তা আমরা এখন সেই ডাকের কাছে যাচ্ছি মাছ কিনতে।
আমরা ডাকে মাছ। এখন বাজে সাতটা তেত্রিশ, সকাল অনেক আগে চলে গেছে গা, এখন মাছের আইসতে পাইবে।
এখন রোমান যে কাজটা করতেছে এটা কিন্তু আসলে প্রতিবারই ও করে। ওদের বাসায় আসলে ও করে কি, এই বাজারে যায়, বাজারে গিয়ে নদীর তাজা মাছ ও কিনে আনবে আর আমাদেরকে খাওয়াবে। এই যে দেখেন তাজা ইলিশ মাছ, এটা কিন্তু এই বুখাইনগর নদীর, এবং এই বুখাইনগর যে বাজারটা আছে এই বাজারে তাজা মাছ বিক্রি হয়, এই নদীর মাছ। তো এই যে পাঙ্গাস দেখতেছেন এটাও এই নদীর, এবং ইলিশ মাছ দেখতেছেন এইটাও এই নদীর। তো রোমান অবশেষে এই মাছগুলা কিনতেছে। এই মাছগুলো রোমান এগারোশো টাকা দিয়ে কিনছে। আপনাদেরকে দেখাবো আমি এই মাছগুলো এখন।
এগারোশো টাকায় মাছ কিনলাম, কয়টা দেয়?
তো রোমান এই মাছগুলো ঢেলে দিল যাতে আমরা গুনতে পারি। আর দেখেন কি পরিমাণ মাছ, এখানে অবশ্য পাঁচটা ইলিশ আছে, এক দুই তিন চার পাঁচটা ইলিশ। এই পাঁচটা ইলিশ এবং এই যে একটা পাঙ্গাস দেখতেছেন, এটা কিন্তু এই বুখাইনগর নদীর।
একদম জেনুইন নদীর পাঙ্গাস, এই সামনে নদী, আর এই নদী থেকে এই পাঙ্গাসটা আনা হয়েছে, আর ওটা দেখে আমরা এটা কিনছি, একদম খাঁটি পাঙ্গাস।
আমাদের মাছ কেনা কিন্তু শেষ। এরই মাঝে আর একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে এই নদীর থেকে, এবং এই পাঙ্গাসটা অনেক ওজন। তো রোমান বললো যে ভাই একটু ওজন করে দেখি কি অবস্থা। তো এই মাছটা নাকি আট কেজি ওজন এবং এই নদীর। তো রোমান বললো যে ভাই এটা নিয়ে যাই। আমরা বললাম যে না, এত মাছ আসলে খাওয়া সম্ভব না, কারণ আমরা অ্যাকচুয়ালি একদিন বা দুদিন থাকবো।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো, নয়শো, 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 নয়শো।
এই বুখাইনগর নদীর মাছ এই বাজারে ভোরবেলা বিক্রি হয়। আর এটা যদি আপনি সকাল সকাল আসতে পারেন তাহলে এইভাবে আপনি ডাকে অনেক কমে আপনি মাছগুলো কিনতে পারবেন। তো যাই হোক, মাছ কেনা শেষে আমাদের অনেক ক্ষুধা লাগছে, তো আমরা এইখানেই একটা মোটামুটি হোটেল আছে, আর এইখানে আমরা আসলাম সকালের নাস্তার জন্য। আসলে সবার প্রচুর ক্ষুধা লাগছিল, কারণ আমরা গতকালকে রাত্রে ঢাকা থেকে রওনা করছি আর সারা রাত আমরা গাড়ি ড্রাইভ করছি, আমাদের প্রচুর ক্ষুধা ছিল। তো আমরা নাস্তা খাওয়ার শেষে আমরা সেই পথ দিয়ে আবার কিন্তু আমরা রওনা করলাম রোমানদের বাড়ির উদ্দেশ্যে। কি যে রাস্তা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অকল্পনীয় একটা রাস্তা। এইখান দিয়ে গাড়ি আমার মনে হয় না যে এই রাস্তার জীবনে কোনোদিন গাড়ি গেছে, আমরাই আমার মনে হচ্ছে যে ফার্স্ট টাইম। রাস্তার মাঝে মাঝে কিছু কিছু আদলা ইট দেয়া আছে, যেই ইটগুলো গাড়ির নিচে লাইগা যায় অনেক সময়। আর রাস্তাটাও অনেক চাপা ছিল। আর এই রাস্তাটা হচ্ছে কাদার রাস্তা মূলত। এই রাস্তাতে কোনো ইট বিছানো নাই বা কোনো পিচ ঢালাই কোনোদিনই হয় নাই। তো আমরা সেটা দিয়েই অনেক যুদ্ধ করে আমরা গাড়িটা নিয়ে যাচ্ছি। দেখেন এরই মাঝে কিন্তু রোমানের গাড়ির নিচে ঠাস করে উঠছে, জানি না কি হয়েছে, কিছু একটা ভাঙা গেছে। এখন আমরা এটা নিয়েই ব্যস্ত, দেখি যে কি হয়েছে। রোমান বলতেছে যে ভাই আমার গিয়ার বক্স ফাইটা গেছে, গাড়িতে গিয়ার পড়তেছে না, তো গাড়ি চলতেছে না, দেখি কি হয় শেষ পর্যন্ত। অবশ্য আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, একটা হচ্ছে রোমানের আর একটা ইমরানের। ভালো তো আমার গাড়িটা আনি নাই, তো আমার গাড়িটা অবশ্য খুব সুন্দরভাবেই আমার বাসাতে রাখা আছে।
এই মামুন ভাই লগে থাকতে একটি গাড়িটা আবার সমস্যা।
থাকতে না কইছিলাম যে রাতটা ঘুমাইয়া
এবারে হওয়ার আমি দিই
সকালে যাই রিল্যাক্সে, কথাটা
সকালবেলা যাও।
কোথা বাজাস ঠিক মতো বাজাস নি,
শুনলি না বাজান, ও বাজান কথাটা শুনলি না,
আমার মতন আবার কাম কাজ করিস না। আমি প্লাস্টিক একবার বাজাইয়া উঁচু করে দিছি, এখন খালি উড়বে ওঠে।
প্লাস্টিকে বাজায় উড়ে না।
আমি কি রে গাড়ি ওঠে না কে? এখন দে ভিতরে ভাঙ্গে ঢুকিয়ে আছে। আপনার যখন চাক্কা যাইবে তখন আপনি কি করবেন?
আমার কি কোনো চাক্কা আছে যে আমার যাইবে? গেলে আমার গাড়ি যাইতে পারে।
আপনার গাড়ির তখন কি করবেন?
আর আমি একটা কমু আর তো ওটার ধরে বাবা।
আচ্ছা কোন দিকে কি করবেন তখন?
আমার মনে করো যে কাম তৈবে আর গড়ি তৈবে, এছাড়া কোনো উপায় নাই।
তো পারবি নি
কে কি?
কারণ আমি জীবনে চাক্কা খুলেও নাই, লাগাইও নাই।
আচ্ছা
সেই তো কই যে কিছু হইলে আমার খবর আছে।
আলুটা না
আর এটা আমি
দাদা
মামুন ভাই কাউয়ের মতন হয়ে গেছে না ঘুমাইয়া। তাও তো আপনি একটু ঘুমাইছেন, আমি এক ফোঁটাও ঘুমাইনি।
সারাটার
দেন চেহারাটা কত ফ্রেশ।
তুমি ঘুমাও নাই দেখে ফ্রেশ। আমি পাঁচ মিনিট ঘুমাইছিলাম।
টান দেন। হ্যাঁ এই যে ঢুকবে ঢুকবে দাদা ঢুকবে। ইয়ে ইয়ে
এই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার মোশারেফ করিম, দেখেন। তো মোশারেফের মোটামুটি গাড়ি সম্বন্ধে একটু অভিজ্ঞতা আছে। তো মোশারেফ বললো যে ভাই আমি একটু নিচে যাই দেখি কি হয়েছে। তো মোশারেফ যাওয়ার পরে দেখলো যে কি যেন একটা ভাঙে গেছে, আর রোমানও আবার সেইটা নিচু হয়ে দেখতে আছে। ও আপনাদেরকে আরেকটা কথা বলি, অলরেডি কিন্তু রোমানের গাড়ির সামনের যে চাক্কা সেটা কিন্তু একবার পাঞ্চার হয়ে গেছে। তো যে টেম্পোরারি এক্সপায়ার চাক্কা থাকে সেটা দিয়ে কিন্তু আমরা আসছি। এখন আবার নিচে প্রবলেম হয়েছে। আর এরই মাঝে কিন্তু আমাদের দাদু ভাই কিন্তু অলরেডি আমাদের সাথে দেখা করতে চলে আসছে, বরিশাল্লা জিনিস। আচ্ছা
দাদু বাড়ির এলাকায় ঢুকতে হলে ঠিক আছে।
আয় তোর দাদু ভাই, তোর চান্দি ডাক তোর দাদু ভাই।
আরে শোনো, দাদু দাদু বাড়ির এলাকায় ঢুকতে হলে কিন্তু লাইসেন্স লাগবে। হুম, পারমিশন ছাড়া ঢোকা যাবে না।
লাইসেন্স এই যে তিন মিনিটের রাস্তা, দুই ঘন্টা বই আইলাম, গাড়ি হারলাম দুইবার।
আপনারা ভুল পথে আসছেন, সেজন্য একটু দেরি।
হ্যাঁ
তো ওই দিক দিয়ে আর ভালো পথ আছে।
এলাকায় কোনো ভালো রাস্তা আছে তো তুমি?
আমাদের ওই যে বাড়ির সামনে ওখানে রাখলে ভালো হইতো, অল্প একটু হাঁটতে গেলেও সুন্দর হইতো, গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হইতো না। ওই ব্রিজে উঠতে হলে কিডনিতে লাগে, এখানে তো কিডনিতে লাগবে না, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
এই আর এখান আইতে গেলে পুরো যৌবনে টান লাগিয়ে যায়।
আচ্ছা,
এই যৌবনে যাদের একলাস ব্যান খাইছে হেরা এখান দেয়, বুঝলেন না?
রোমান ওটাই খাইছে না দাদু?
এখন ইন্টারভিউটা হয়ে গেছে।
রোমানের কিছুই নেই, আরে কিছুই না, এটা এটা খালি পাত্তি বেঁকা হয়েছে।
এই পড়ছে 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 তোমার চাক্কা।
হ্যাঁ পর্ব কোথায় স্যাডের ঘরে।
আচ্ছা শোনো।
সো গাইস, বর্তমানে আমরা আছি এই যে রোমানদের বাড়ি যাইতেছি আর কি। এই যে যে রাস্তাটা দেখা যাইতেছে, আগে ছিল মাটির রাস্তা, আর এই যে খোয়া বিছাইছে, খোয়ার যা অবস্থা।
উন্নতি, রাস্তার উন্নত হইতে হইতে নতি হয়ে গেছে, উন উন শেষ হয়ে গেছে দাদু। আর আমি গাড়ি ঢুকাইতেছি, বাইর করার আশা নাই।
আচ্ছা, বাইর করতে পারবা কিনা, মানে ফেরত আইবে কিনা, এটার কোনো নিশ্চয়তা আছে?
এমনি বাইর করা যাইবে সপ্তাহ কষ্ট ক্লাস করলে, আর যদি বৃষ্টি নামে তাহলে আশা আশা বাদ।
এই এই বছর আর সম্ভব না।
না না, নেক্সট খরা খারি হইলে তখন একটা চা চিন্তা ভাবনা করবো।
এক্সপায়ার চাক্কা কটা আছে?
এ ভাই এক একটা চাক্কা বিশ হাজার টাকা আনের সময় পাল্টাই আইছি দাদু।
চারগা চাক্কা
ও চাক্কার নাম মনে মোড়ে মুখ দিল না, মুখ কিন্তু লাগিয়ে যায় বুঝছো।
এক্সপায়ার আছে কটা দাদা? আমি ওই আছি গেছি
এই কি আমি যাই ফিলাই যাই ফিলে বুঝি না। স্পেয়ার আছে একটা একটা।
একটা। এই যে যে খোয়াগুলা বানাইছে এক একটা আদলা ইট, মানে আপনাকে কিভাবে দেখামু আমি, তারপরে একটু চেষ্টা করতেছি, না আমি আর পারলাম না।
থাক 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 থাক।
এই যে একটা ইট, মানে মনে হয় যে কাতরা খাড়া করিয়ে থুয়ে দিচ্ছে। আল্লাহ পাক জানে যে আল্লাহ আমাকে আসলে নিবে কিনা, বাড়ি পর্যন্ত আবার ফেরত যাইতে পারবো কিনা জানি না। বাংলাদেশে এরকম আমাদের চোখে পড়ে না। আমরা যে এত জেলায় ঘুরি মোটামুটি বাংলাদেশ, তাই না?
হুম
তুমি দেখছো বাংলাদেশের কোন জায়গায় এরকম?
না, এর তেন খারাপ রাস্তা ছিল, তবে সেটা আরো পাঁচ দশ বছর আগে। আমাদের আমাদের এলাকার কথাই বলি, অনেক খারাপ অবস্থা ছিল, তবে এটা পাঁচ দশ বছর আগের কথা। আর আমার মনে হয় যে আমি সেই জায়গায় এখন চলে আসছি, পাঁচ দশ বছর পিছনে চলে আসছি টাইম ট্রাভেল করে, এবং এই প্রিয়াস গাড়ি নিয়ে টাইম ট্রাভেল।
আচ্ছা, সেই পুরনো সেই পুরনো দিনের স্মৃতি মনে পড়ে গেল না?
যে হ্যাঁ সুটকি ফুলকে করে সুটকি ফুলকে
আপনারা যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা আসলে অনেকটা অবহেলিত, যেটা কল্পনাও করা যায় না যে বাংলাদেশে এখনো এরকম রাস্তা আছে। আমার মনে হয় যে কোথাও পাওয়া যাবে না। তো এটা হচ্ছে যে বুখাইনগর ব্রিজের থেকে শালকো বদিল্লা দিয়ে আমরা যাব রোমানদের বাড়িতে কেউটার চর। তো যাইতে রাস্তায় এই এই রাস্তাটা আর কি বাজে। তো যাই হোক, যারা প্রতিনিধি আছেন ইনশাল্লাহ রাস্তাটার দিকে খেয়াল করবেন। হাজার হাজার মানুষ এই রাস্তার কারণে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে।
তোর গাড়িটা ঠিক আছে, আমার গাড়িটা বোমা দিলাম।
কিচ্ছু হয় না বেটা, একটা পাত বেহা হয়েছে খালি, আর কিচ্ছু হয় না। আমার গাড়ির মতন তরকারি হইলে তুই হার্ড স্ট্রোক করতে, আমরা দুপুস দুপুস বাড়ি খাই, যেই বাড়ি আজকে নাহলে বাড়ি খায় নাই, এই যে এই পাশে এই দিনকে বাড়ি খাইয়া দেখ কি হয়েছে, ছুটে আছে সব।
ওর গাড়ি দেখছিস তুই তো দেখ দেখ, এই যে দেখ, এই দেখ, এটা ছুটছে।
এ বেটা পাতা ধরে, পাতা ধরে।
এটা কবে? আজকে। এটা আজকে, এটা আগের বেড়া।
এটা আজকের, এটা আজকের। ইমরান কোনো কথা কয় নাই, ইমরান কোনো কথা কয় নাই, কিচ্ছু কয় নাই। গাড়ি ভাঙছে ভাঙুক, গাড়ি আবার কিনবো, সমস্যা কি?
দেখান কোথায় ভাঙছে।
রোমানের বাড়িতে ইমরানের গাড়ি আমরা
এই যে, এই যে,
না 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 বেড়া,
ভাগ করে, হালকা একটু ভাগ করে। এই এনে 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 এনে
ও এই যে, এই ভাঙার পরেও
ওই ঠিক আছে,
ইমরান কোনো কিছু মনেই করে নাই, একবার প্রকাশও করে নাই। অথচ রোমানের গাড়ির নিচে কই গেল?
এটা লোহা বেহা হয়েছে।
একটু ডাক দেন, ওর একটু ডাক দেন। এদিকে আয়। রোমানের গাড়ির নিচে একটু টুন করে উঠছে, টুন করে ওরা দৌড়েইছে না, দৌড়ে কয় ভাই কাজ তো হয়ে গেছে, গিয়ার বক্স ফাইটে গেছে ভাই, আমার গাড়ির গিয়ার তো গিয়ার বক্স তো গেছে গিয়া।
রোমান কয় গিয়ার গিয়ার বক্স ফাটিয়ে গেছে। গিয়ার পরে না গিয়ার বক্স ফাটিয়ে গেছে।
হ্যাঁ, অথচ ইমরানের এত বড় ক্ষতির পরে ইমরানের কোনো ফিল নাই, কোনো ইয়া নাই। আর ইমরান
কস নাকি ও টাকা আনছে চুরি করে ক, তার মধ্যে মায়া নাই।
আর টাহা অবৈধ। ভাই আরো দশ কিলোমিটার হাঁটতে হবে রোমানের বাড়ি যেতে হইলে। দশ কিলোমিটার দূরে আমরা গাড়ি রাখছি।
কিন্তু সত্যি করে চাচা, একটা আলাদা এক্সপিরিয়েন্স না, একটা ফিল না, সুন্দর।
মানে এক্সপিরিয়েন্সের কথা বলে লাভ নাই ভাইয়া, এটা আমরা বাঙালি, আমরা অভ্যস্ততা আছে।
আদে হন তো বেড়ার জিগে কে যাই কেডা যাই কেডা, আমি কই আমি। আমি কইলাম কি ভুল কইলাম, যদি বজনু দেখলাম তো একটু ভালো হয় না। তোর আব্বা যেতেছে তুমি সামনে যাবে, আমি বজনু বের দা। কাকা এমনি চাইছে। কাকা ওই যে সেই কথাটাই কইতাছি, কয় যাই কেডা যাই কেডা, আবার কইছি, আবার চাইছে বেড়া।
অবশেষে গাড়ি কিন্তু রোমানের বাড়ি আর যাওয়া হলো না। গাড়ি আমরা মাঝপথে একটা বাড়িতে রেখে দিলাম, আর কাকা কাকিকে একটা বাইকে তুলে দিলাম। আর আমরা কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি। অনেকেই আছে যে চোরাই পথ দিয়ে ইতালি গ্রিসে যায়, অনেক কষ্ট করে যায়। আমরা ঠিক সেইভাবেই অনেকটা পায়ে হেঁটে আমরা যাচ্ছি। আর একটা জিনিস অনেক ভালো লাগছে যে দুই পাশ দিয়ে গ্রামের এত সুন্দর দৃশ্য, আসলে চোখ জুড়ায় যায়। একটা কথা আছে না, গ্রামের সৌন্দর্য সারা জীবন দেখলেও এর কোনো শেষ হয় না। কারণ সবুজ দেখতে, গ্রাম দেখতে অনেকেই ভালোবাসেন, আমরাও কিন্তু সেটা অনুভব করতেছি। তো যাই হোক, ইমরান রোমানের আবার দুষ্টামি শুরু হয়ে গেল, দেখেন।
হালার গেলে হালা পড়ে যাবে, পড়ে যাবে স্যার।
এবারে পড়া জানি বেড়ার সম্পদ যা তা তো।
সত্যি কথা বলতে কি, আমরা যখন একসাথে থাকি তখন প্রচুর দুষ্টামি করেই, আজকেও তাই হচ্ছে। তো দেখি রোমান কত দূর নিতে পারে। ও আর একটা কথা বলি আপনাদেরকে, রোমানদের এলাকাটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক, যা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
অ্যাকচুয়ালি এই মুহূর্তে আছি আমরা কেউটিয়ারচর, আর এখানে আসার এক্সপিরিয়েন্স মনে হচ্ছে মাউন্টেন এভারেস্ট আমরা জয় করেছি।
তো একটু ইমরান থেকে শুনি আসলে ফিলটা কেমন।
ফিলটা আসলে অস্থির। আর একটা কথা আছে না, নাচ না জানলে উঠোন বাঁকা, এখানে গাড়ি ঘুরে আহে না কিছু না, দেখা আসার কোনো উপায় নেই। এখানকে এটাই ফিল, ঠিক আছে, এটাই এখানে ফিল নিতেছি। তবে আলাদা একটা ব্যাপার আছে, যেমন মুসকি মুসকি ব্যথা হয়ে যায়, রগে টান খায়, ঠিক আছে। আমাদের সাথে একটা আসলে জ্যাকম্যান, সে যে কোথায় আছে কইতারি না, কোথায় যে হইয়া রইছে,
গইরেইতে আছে পিছনে, গইরেইতে আছে আর কাঁদতে আছে।
ইটালি যাওয়ার সময় নাকি এরকম হয়, মানে কোনটা কোথায় শুয়ে থাকে, মইরা থাকে, পড়া থাকে, কেউ কারো খবর রাখে না।
কিছু জঙ্গল দিয়ে ঘুরতেছি আমরা।
এই যে এরকম কয়েকটা ব্রিজের কারণে এই রাস্তা দিয়ে কোনো ভ্যান, রিক্সা, গাড়ি কোনো কিচ্ছু চলে না। পায়ে হাঁটা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। স্থানীয় চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং সমাধান করবেন।
জুয়েল, ডাব গাছ উঠতে পারো?
হ্যাঁ, চেষ্টা করে দেখি।
চেষ্টা দেখাই আজকে, চেষ্টা করে দেখবো।
আজকে ডাব গাছ উঠবো আমরা, দেখবো আসলে।
বাপ মারাইলা চেষ্টা করে দেখবা, এখন তো তোমার উড়াইবো।
ভিডিওতে কইছে যেহেতু ভাই তুমি
হ্যাঁ
পরে কে বলা আর বাইন চার বাইন ভোর বাইন না।
ডাব গাছে ঘুরাই গেল আছে করবো।
মন ভাই কেসা লাগে ভাই?
হ্যাঁ ভাই, বহুত আচ্ছা লাগা। এই গাঁও কা না, গাঁও কা ভিউ অস্থির, অসম।
আচ্ছা আচ্ছা, হিন্দি মারাইতেছে।
হিং হিংদা হিংদা
রোমানদের এলাকায় আমরা মাঝে মাঝেই আসি, কারণ এইখানে কোনো প্রকার ডিস্টার্ব বলতে কোনো জিনিস নেই। গাড়ি, ভ্যান, রিক্সা যাই বলেন।
এইটা বলো উঠবো না।
খালি করে খালি
আপনার গড়
আর একটু মোটা দেখে হইলে ভালো হইতো, এইটা ছোট, আমি উঠলে ভেঙে পড়বো।
এই যে এই যে এই যে এই যে এই ডাব গাছটা
না না, চিকুন এটা।
আচ্ছা, আমরা যদি মোড়া ডাব গাছ না পাই এটা কড়াই গাছ উড়াইতে মানে।
দেখ ভাই ভাই ভাই,
আরে কড়াই গাছ
এই যে এই ডাব
এক হইতেছে, এটা চিকন, ঠিক আছে।
এই গাছে উঠলে গাছ ভেঙে পড়বো, সম্ভব না। আরো মোটা আছে সামনে।
আছে আছে, ডাব গাছ না পেলে কড়াই গাছ উড়াবো।
আমরা রেন্ডি গেছে উঠলাম, সমস্যা কি?
তুই তোর বেড়ে ওই যে রে।
আমি পারবো, সব সব পারবো।
হাসে পারে মুরগি পারে আর ইমরানে পারবো না, এটা কোনো কথা
তুরবই বানান করে পড়ার নাগে, বুঝলেন?
ইমরান পারবে, জুয়েল ভাই উড়াইতে পারবে ডাব গাছে।
না। জিওল বারে সুপারি গাছে উড়ান, ডাব গাছে চিকুন, সুপারি গাছ মোটা।
আমরা দেখতে চাই জুয়েল ভাই ডাব পারবে, আমরা সেই ডাব খাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর নেক্সট পার্টে কিন্তু অনেক মজার মজার জিনিস থাকছে আপনাদের জন্য। যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।